কলকাতা থেকে আরাকু ভ্যালি ভ্রমণের পরিকল্পনা করতে আপনাকে প্রথমে বিশাখাপত্তনম ভ্রমণ করতে হবে, কারণ এটি আরাকুর প্রবেশদ্বার। সেখান থেকে আপনি ট্রেন অথবা বাসে করে পূর্বঘাট পর্বতমালার একটি পাহাড়ি স্টেশন আরাকু ভ্যালিতে যেতে পারেন। এরপর আপনি আরাকু উপত্যকা ঘুরে দেখতে পারেন, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, উপজাতীয় সংস্কৃতি এবং বোরা গুহাগুলির জন্য পরিচিত। এখানে আরো বিস্তারিত বিবরণ দেওয়া হলো। এক বিশাখাপত্তনম ভ্রমণ। কলকাতা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন চলাচল করে। আপনি ভারতীয় রেলওয়ে বা আইআরসিটিসির মতো ওয়েবসাইটে ট্রেনের সময়সূচি পরীক্ষা করতে এবং টিকিট বুক করতে পারেন। আপনি কলকাতা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন চলাচল করে। আপনি ভারতীয় রেলওয়ে বা আইআরসিটিসির মতো ওয়েবসাইটে ট্রেনের সময়সূচি পরীক্ষা করতে এবং টিকিট বুক করতে পারেন। আপনি কলকাতা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত বিমানেও যেতে পারেন। এই রুটে বেশ কয়েকটি বিমান সংস্থা ফ্লাইট পরিচালনা করে। কলকাতা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত বাস ভ্রমণও একটি বিকল্প, যদিও এটি একটি দীর্ঘ রুট। বিশাখাপত্তনম থেকে আরাকু উপত্যকা ভ্রমণ। ট্রেন। বিশাখাপত্তনম আরাকু ট্রেন যাত্রা বেশ মনোরম এবং এটি একটি জনপ্রিয় বিকল্প। আপনি উপরের প্ল্যাটফর্মগুলির মতো একই প্ল্যাটফর্মের মাধ্যমে টিকিট বুক করতে পারবেন। বাস। বিশাখাপত্তনম থেকে আরাকু পর্যন্ত বেশ কয়েকটি বাস চলাচল করে, যা উপত্যকায় পৌঁছানোর জন্য একটি সুবিধাজনক উপায় প্রদান করে। ভাইজাগ থেকে আরাকু পর্যন্ত প্রায় তিন ঘন্টা ড্রাইভের জন্য আপনি গাড়ি বা ট্যাক্সি ভাড়া করতে পারেন। তিন আরাকু উপত্যকা অন্বেষণ। অবশ্যই দেখার মতো জায়গা বোরা গুহা। এগুলি ভারতীয় উপমহাদেশের বৃহত্তম গুহা এবং তাদের অনন্য শিলা গঠনের জন্য পরিচিত। আরাকু উপজাতীয় জাদুঘর স্থানীয় উপজাতি সংস্কৃতি এবং জীবনধারা সম্পর্কে জানুন। পদ্মপুরম উদ্যান সুন্দর বাগান এবং নার্সারি উপভোগ করুন। চাপরাই জলপ্রপাত সবুজে ঘেরা একটি সুন্দর জলপ্রপাত। উপজাতীয় গ্রাম স্থানীয় গ্রামগুলি ঘুরে দেখুন এবং উপজাতি সম্প্রদায়ের সাথে আলাপচারিতা করুন। কার্যক্রম। আরাকু ভ্যালির আশেপাশে বেশ কয়েকটি ট্রেকিং ট্রেইলও রয়েছে। প্রকৃতিতে পদচারণা। অবসর সময়ে হাঁটার মাধ্যমে উপত্যকার মনোরম সৌন্দর্য উপভোগ করুন। করুন জাইয়ার ট্যুর প্যাকেজ। স্থানীয় ট্যুর অপারেটর। আপনি কলকাতা বা বিশাখাপত্তনমে স্থানীয় অপারেটর দ্বারা অফার করা বিভিন্ন ট্যুর প্যাকেজ খুঁজে পেতে পারেন, যার মধ্যে পরিবহন, থাকার ব্যবস্থা এবং আরাকু উপত্যকায় দর্শনীয় স্থানগুলি অন্তর্ভুক্ত রয়েছে।
বিশাখাপত্তনম আরাকু ট্রেন যাত্রা বেশ মনোরম এবং এটি একটি জনপ্রিয় বিকল্প। আপনি উপরের প্ল্যাটফর্মগুলির মতো একই প্ল্যাটফর্মের মাধ্যমে টিকিট বুক করতে পারবেন। বিশাখাপত্তনম আরাকু ট্রেন যাত্রা বেশ মনোরম এবং এটি একটি জনপ্রিয় বিকল্প। উপত্যকায় বিশাখাপত্তনম থেকে আরাকু পর্যন্ত বেশ কয়েকটি বাস চলাচল করে, যা উপত্যকায় পৌঁছানোর জন্য একটি সুবিধাজনক উপায় প্রদান করে। গাড়ি ভাইজাগ থেকে আরাকু পর্যন্ত প্রায় তিন ঘন্টা ড্রাইভের জন্য আপনি কলকাতা থেকে আরাকু ভ্যালি ভ্রমণের পরিকল্পনা করতে আপনাকে প্রথমে বিশাখাপত্তনম ভ্রমণ করতে হবে, কারণ এটি আরাকুর প্রবেশদ্বার। সেখান থেকে আপনি ট্রেন অথবা বাসে করে পূর্বঘাট পর্বতমালার একটি পাহাড়ি স্টেশন আরাকু ভ্যালিতে যেতে পারেন। এরপর আপনি আরাকু উপত্যকা ঘুরে দেখতে পারেন, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, উপজাতীয় সংস্কৃতি এবং বোরা গুহাগুলির জন্য পরিচিত। এখানে আরো বিস্তারিত বিবরণ দেওয়া হলো। এক বিশাখাপত্তনম ভ্রমণ। কলকাতা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন চলাচল করে। আপনি ভারতীয় রেলওয়ে বা আইআরসিটিসির মতো ওয়েবসাইটে ট্রেনের সময়সূচি পরীক্ষা করতে এবং টিকিট বুক করতে পারেন। আপনি কলকাতা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন চলাচল করে। আপনি ভারতীয় রেলওয়ে বা আইআরসিটিসির মতো ওয়েবসাইটে ট্রেনের সময়সূচি পরীক্ষা করতে এবং টিকিট বুক করতে পারেন। আপনি কলকাতা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত বিমানেও যেতে পারেন। এই রুটে বেশ কয়েকটি বিমান সংস্থা ফ্লাইট পরিচালনা করে। কলকাতা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত বাস ভ্রমণও একটি বিকল্প, যদিও এটি একটি দীর্ঘ রুট। বিশাখাপত্তনম থেকে আরাকু উপত্যকা ভ্রমণ। ট্রেন বিশাখাপত্তনম আরাকু ট্রেন যাত্রা বেশ মনোরম এবং এটি একটি জনপ্রিয় বিকল্প। আপনি উপরের প্ল্যাটফর্মগুলির মতো একই প্ল্যাটফর্মের মাধ্যমে টিকিট বুক করতে পারবেন। বাস বিশাখাপত্তনম থেকে আরাকু পর্যন্ত বেশ কয়েকটি বাস চলাচল করে, যা উপত্যকায় পৌঁছানোর জন্য একটি সুবিধাজনক উপায় প্রদান করে।
ভাইজাগ থেকে আরাকু পর্যন্ত প্রায় তিন ঘন্টা ড্রাইভের জন্য আপনি গাড়ি বা ট্যাক্সি ভাড়া করতে পারেন। তিন আরাকু উপত্যকা অন্বেষণ। অবশ্যই দেখার মতো জায়গা বোরা গুহা। এগুলি ভারতীয় উপমহাদেশের বৃহত্তম গুহা এবং তাদের অনন্য শিলা গঠনের জন্য পরিচিত। আরাকু উপজাতীয় জাদুঘর, স্থানীয় উপজাতি সংস্কৃতি এবং জীবনধারা সম্পর্কে জানুন। পদ্মপুরম উদ্যান, সুন্দর বাগান এবং নার্সারি উপভোগ করুন। চাপরাই জলপ্রপাত, সবুজে ঘেরা একটি সুন্দর জলপ্রপাত। উপজাতীয় গ্রাম, স্থানীয় গ্রামগুলি ঘুরে দেখুন এবং উপজাতি সম্প্রদায়ের সাথে আলাপচারিতা করুন। কার্যক্রম, আরাকু ভ্যালির আশেপাশে বেশ কয়েকটি ট্রেকিং ট্রেইলও রয়েছে। প্রকৃতিতে পদচারণা, অবসর সময়ে হাঁটার মাধ্যমে উপত্যকার মনোরম সৌন্দর্য উপভোগ করুন। করুন জাইয়ার ট্যুর প্যাকেজ, স্থানীয় ট্যুর অপারেটর। আপনি কলকাতা বা বিশাখাপত্তনমে স্থানীয় অপারেটর দ্বারা অফার করা বিভিন্ন ট্যুর প্যাকেজ খুঁজে পেতে পারেন, যার মধ্যে পরিবহন, থাকার ব্যবস্থা এবং আরাকু উপত্যকায় দর্শনীয় স্থানগুলি অন্তর্ভুক্ত রয়েছে।